Welcome students, আজকের ভিডিওতে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার চলে এলাম। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি খুবই খুশির খবর জানিয়েছে। তাদের annual calendar তারা আবার প্রকাশিত করেছে। কোন কোন ডেটে তারা পরীক্ষা কন্ডাক্ট করতে চলেছে সেটাই নিয়ে আবার তারা একটি annual calendar প্রকাশিত করেছে। আগের পরীক্ষাগুলো যে পুরোপুরি কোন ডেটে কীভাবে হবে, মেন্স পরীক্ষা কত তারিখ থেকে আবার প্রিলিমিনারি পরীক্ষা শুরু হবে, সে বিষয়ে খুঁটিনাটি আজকে ভিডিওতে আমরা আজ জানার চেষ্টা করব। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবে। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তাহলে তোমরা দেখতেই পারছো এখানে আমি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি আমি খুলেছি। তোমরা পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট খোলার পরে কোথায় যাবে? এখানে দেখো লেটেস্ট নিউজে দেখাচ্ছে কি হোয়াটস নিউ। এখানে ভিউ অলে ক্লিক করো তোমরা। এখানে সার্ভারটা একটু ডাউন আছে, ভিউ অলে ক্লিক করার পরে পরে সার্ভারটি খুলে গেল। প্রথমেই যে এখানে লেখা আছে annual calendar of recruitment examination, departmental examination, বিভিন্ন ডিপার্টমেন্টাল এক্সামিনেশন সহ অ্যানুয়াল যে ক্যালেন্ডারটা সেটা প্রকাশিত করেছে PSC। মানে সব থেকে বড় ওবিসি কেস মিটুক না মিটুক, তাদের কোন কোন ডেটে কী কী পরীক্ষা নেবে সেটা তাদের ক্যালেন্ডারে তারা প্রকাশিত করেছে। তাহলে ক্যালেন্ডারটি খুলে নিব। এখানে ডাউন হচ্ছে ক্যালেন্ডারটি। ডাউনলোড হওয়ার পরে তোমরা ক্যালেন্ডারটি দেখে নিবে। 9 পেজে ক্যালেন্ডার, বিশাল বড় একটা ক্যালেন্ডার তোমরা দেখতে পাচ্ছ কোন কোন ডেটে বিভিন্ন ডিপার্টমেন্টাল পরীক্ষা দেওয়া আছে এখানে। আর যে সমস্ত ফ্রেশার্স দ্বারা যে সমস্ত এক্সামে তোমরা অ্যাপ্লিকেবল করতে পারবে সে সমস্ত পরীক্ষাগুলো দেওয়া আছে। আমি সবথেকে বেশি ডিমান্ডিং যে সমস্ত পরীক্ষাগুলো তোমরা প্রায়ই আমার কাছ থেকে জানতে চাও, এই পরীক্ষাগুলো নিয়ে আমরা আজকে বিশদে আলোচনা করব। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি দেওয়া আছে। প্রথমে নেম অফ the post দেওয়া আছে। কি দেওয়া আছে প্রথমে? নেম অফ the post, তারপর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারপর কবে স্ক্রিনিং টেস্ট হবে মানে কি কবে রাইটিং এক্সামিনেশান, এমসিকিউ প্যাটার্ন বা প্র্যাকটিক্যাল টেস্ট যেখানে যেখানে নেসেসারি সেটা হবে, ডেট অফ ইন্টারভিউ যেটা যেটা নেসেসারি, আর রিমার্ক মানে কত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেই সব বিষয়ে বলা আছে। এখন <clears throat> আমরা সবথেকে বেশি ডিমান্ডিং যে সমস্ত পোস্ট সেগুলো নিয়ে আলোচনা করব। তার প্রথমে আমরা এখানে সার্চ করে দেখে নিব, কারণ অনেক বড় পিডিএফ, Clerkship পরীক্ষার মেন পরীক্ষা কবে হবে। প্রথমেই আমরা দেখব কি Clerkship পরীক্ষাটা কবে হবে। তোমরা দেখতেই পারছো Clerkship-এর যে পার্ট 2 মানে 2023-এ যে পরীক্ষাটা দিলে, পার্ট 1-এ পরীক্ষাটা দিলে, সেটা পার্ট 2 পরীক্ষাটি তোমাদের আর 6 মাস পরেই প্রায় হতে চলেছে। তোমরা এখানে দেখতে পারবে এখানে কত তারিখ থেকে দেওয়া আছে, এখানে কত তারিখ থেকে দেওয়া আছে, 15/6/2025 থেকে তোমাদের পরীক্ষাটি শুরু হবে। কবে থেকে শুরু হবে? 15/6/2025, মানে আর 6 মাস বাকি আছে। যারা যারা পার্ট 1-এ তোমাদের অ্যান্সার কি মিলিয়ে দেখেছো প্রায় হতে পারে, তারা প্রস্তুতি নিয়ে নেওয়া শুরু করে দাও Clerkship পার্ট 2 এর জন্য।
এরপরে যে ডিমান্ডিং পরীক্ষাটি হলো, আবার Clerkship পরীক্ষাটি কবে হবে, মানে যারা 23-এ পরীক্ষাটি ভালো করে দিতে পারোনি, 24-এ পরীক্ষাটি আবার অ্যাপিয়ার করবে আমাদের সাথে ফুল প্রুফ প্রিপারেশান নেওয়ার পরে, তারা পার্ট ওয়ানে যবে পরীক্ষাটি দিবে সেটার এক্সাম ডেটটা দেখে নেওয়া যাক। তাহলে পার্ট ওয়ানের এক্সাম ডেটটা কবে দেওয়া আছে এখানে? 28/12/2025, মানে কি 2025-এর শেষের দিকে। তাহলে তোমরা পুরো 12 মাস পেয়ে যাবে Clerkship পার্ট ওয়ানের জন্য 2024-এ। এখানে কবে কবে ক্লোজিং ডেট আর অ্যাপ্লিকেশান ডেটটা দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ কবে কবে হবে। আর এখানে পরীক্ষার ডেটটা দেওয়া আছে, ডেট অফ ইন্টারভিউ দেওয়া নেই। অ্যাডভার্টাইজ নাম্বার কত? 12/2024। তা ডেট অফ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কত দেওয়া আছে? 23/12/2024, মানে 23/12/2024 থেকে এটার কি ফর্ম ফিল আপ দেওয়া শুরু হবে। ফর্ম ফিল আপ শুরু হবে কবে থেকে? 8/8/2025 তারিখে। আর ক্লোজিং ডেট কবে দেওয়া আছে? 29/8/2025-এ। তোমাদের যাতে ওবিসি কেস যারা যেটা চলছে সেটা যদি ক্লিয়ার হয়ে যায় এই বছরের মধ্যেই, তাহলে তোমরা এই বছরের শেষের দিকে তোমরা ক্লার্কশিপের পরীক্ষাটি তোমরা আবার বসতে পারবে। তাহলে বেশি দেরি না করে আমাদের সাথে যুক্ত হও আর Clerkship তথা এনটিপিসি তথা সিজিএল এর বেস্ট অ্যাপ্রোচে অঙ্ক করার জন্য আমাদের চ্যানেলটিকে আজকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই লাইক বাটনে ক্লিক করে আমাদের একটি ছোট্ট কমেন্ট করে দাও। তাহলে এরপরে যে ডিমান্ডিং পরীক্ষাটি হলো সেটা কি? আমাদের WBCS 2024 পরীক্ষাটি কবে হবে? তাহলে এখানে আমি সার্চ করে নিই WBCS। এভাবে সার্চ করে করে তোমরা পরীক্ষাগুলি দেখতে পারবে, কারণ অনেক বড় পিডিএফ। এখানে দেখা যাচ্ছে প্রথমে WBCS preliminary পরীক্ষার ডেট অফ দিয়ে দিয়েছে 7/9/2025। আর কবে থেকে আমাদের সাবমিশন শুরু হবে অ্যাপ্লিকেশনের? 4/4/2025, মানে আর 4 মাস পর থেকে তোমাদের সাবমিশন ডেট শুরু হয়ে যাবে। আর ক্লোজিং ডেট কবে? 25/4/2025, প্রায় এক মাসের মতো সময় পেয়ে যাবে। এরপরে সবথেকে বেশি যে ডিমান্ডিং পরীক্ষাটি তোমরা কিছুদিন আগেই দিলে সেটা হলো Miscellaneous পরীক্ষা। অ্যান্ড Miscellaneous পরীক্ষার পার্ট 2টি কবে হবে সেটা দেখে নিই। তাহলে তোমরা দেখতে পাচ্ছ Miscellaneous সার্ভিস রিক্রুটমেন্ট 2024। তাহলে Miscellaneous সার্ভিস রিক্রুটমেন্ট 2024-এর পরীক্ষাটি কবে হবে? আবার যারা যারা এবছর পরীক্ষাটি ভালো করে দিতে পারোনি আমি বলছি, তাদের আবার সুবর্ণ সুযোগ WBPSC তোমাদের সামনে নিয়ে এসেছে। 2025-এর প্রিলিমিনারি মেন্স পরীক্ষাটি হবে কবে? 23/11/2025 থেকে। কবে থেকে শুরু হবে? 23/11/2025। তাহলে শুরু হয়ে যাও সবাই মিলে Miscellaneous পরীক্ষাটি ক্র্যাক, পুরো ফুললি প্রিপেয়ার্ড হয়ে এক্সামটিকে ক্র্যাক করার জন্য। এরপরে সবথেকে বেশি ডিমান্ডিং যেটি কিছুদিন আগেই একটি শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে MVI non technical under the transport ডিপার্টমেন্টের তরফ থেকে, সেটার এক্সাম কবে হবে? 9/11/2025। হ্যাঁ স্যার, কোনটা দেখাচ্ছেন আপনি বলুন? এই যে প্রথমেরটা এটা কবে থেকে শুরু হবে? 9/11/2025 থেকে। এটা ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট ডেট দেওয়া আছে 27/12/2024, কারণ এটা শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে। যখন এটার ফুল নোটিফিকেশান ক্লিয়ার প্রকাশ হবে, তখন তোমাদের কবে ডেট শুরু হবে, কবে থেকে ডেট সাবমিশন শেষ হবে, সেটা তোমাদের ক্লোজিং ডেটটা বলে দেওয়া হবে।